আসসালামু আলাইকুম দর্শক, tractor R channel আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেলের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এই গাড়িটা খুব দ্রুত বিক্রি করা হবে, মালিকের খুবই জরুরি টাকার প্রয়োজনে এই কারণে গাড়িটা দ্রুত বিক্রি করা হবে। তো যেই সকল ভাইরা সোনালিকা গাড়ি যাদের পছন্দ, অন্তত আর এক্স মডেলের গাড়িগুলি, তো সেই সকল ভাইরা আমাদের এই গাড়িগুলি দেখে আসতে পারেন। তো এই গাড়িটা একদম আউটলুকিং দেখতে পাচ্ছেন, ঝকঝকে তকতকে, কোথাও কোনো সমস্যা পাবেন না। গাড়িটা দু হাজার উনিশ সালের গাড়ি, উনিশ সাল থেকে বাংলাদেশে চলিতেছে। গাড়িটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে। তো আপনারা নেম প্লেটে দেখতে পাচ্ছেন দু হাজার উনিশের গাড়ি, উনিশ সাল থেকে বাংলাদেশে চলিতেছে। তো এই গাড়িটা ট্রলি কেয়ারিং দুটো কাজে ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটা পিছন করে টায়ার দেখতে পাচ্ছেন, পিছন করে দুইটি টায়ার লাভারিং টায়ার, তো হাফ বিটের উপরে বিট আছে। তো অবশ্য আপনারা চাইলে আমাদের এই গাড়িগুলি নিতে পারবেন। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন কোথাও কোনো মার দাগ কিচ্ছু পাবেন না। তো গাড়িটা আপনার কোথাও কোনো ইঞ্জিন গিয়ারবক্স আইজও কোনো কিছু খোলা পড়েনি, তো ইঞ্জিনে গ্যাস করে না, মোবিল টানে না। তো আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন গাড়িটা। গাড়িটার লোকেশন ঝিনাইদহ সদর। যারা ঝিনাইদহের আশেপাশে আছেন অবশ্যই ইজিলি দেখে আসতে পারেন। যারা গাড়ি কিনবেন না অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, এইটুকুই রিকোয়েস্ট করছি আপনাদের। তো গাড়িটার কোথাও কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ। তো মালিকের খুবই জরুরি টাকার প্রয়োজন, এই কারণে গাড়িটা সেল দেওয়া হবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ির ভিডিও আপলোড করে থাকি। তো সামনের দুটি টায়ার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল টায়ার, সামনের দুইটা টায়ার একদম ভালো আছে। তো পিছনকার দুটি টায়ার লাভারিং। তো আপনারা চাইলে অবশ্যই ইজিলি গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। তাও গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে জানিয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। অবশ্য দামাদামি করা অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো অবশ্য আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।